সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সে বিষয়টি হচ্ছে, ভারত কেন বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চায়? ভারত কেন ক্ষমতায় না থাকলেও বাংলাদেশ আওয়ামী লীগ যেন বাংলাদেশে একটি শক্তিশালী বিরোধী দল হিসেবে দেখতে চায়? এই দেখতে চাওয়ার পিছনের কারণটি এবং বাংলাদেশে এক শ্রেণীর মানুষ ভারতকে কেন বিরোধিতা করে? উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজকে পর্যন্ত এই ভারত বিরোধীরা যে প্রপাগান্ডা চালিয়েছে, সেই প্রপাগান্ডার কোনোটা বিষয় বাংলাদেশে কখনো সত্য প্রমাণিত হয়েছে কিনা, এই বিষয়গুলা একটু অ্যাডভান্স মানে অ্যানালাইটিক্যাল যেসব মানুষ যারা এই ভারতবর্ষে বসবাস করেন, এই ভারতীয় উপমহাদেশে বসবাস করেন, যারা বাংলা ভাষাভাষী, যারা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অথবা অন্য কোনো ধর্মের অনুসারী, তাদের কিন্তু এই বিষয়টি একটু ভালোভাবে দেখা দরকার। এবং এই ভারতবর্ষে মানে হিন্দু বিরোধিতা, ভারত বিরোধিতা যে বেঁচে আছে, এটা কিসের উপরে ভর করে বেঁচে আছে? আপনারা দেখেন, বাংলাদেশ যখন উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়, ভারত কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীর সাথে, বাংলাদেশের মুক্তিযোদ্ধার সাথে, বাংলাদেশের যে প্রবাসী সরকার তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করে আমাদের দেশটিকে স্বাধীন করে দিয়েছে। আমরা জানি ইরাকে অথবা অন্য কোনো দেশে যেখানে আমেরিকা যুদ্ধ করেছে, অথবা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে জাপানের বিরুদ্ধে এবং কোরিয়ার, জার্মানির বিরুদ্ধে, ইতালির বিরুদ্ধে যে মিত্রবাহিনীর সৈনিকেরা জয়লাভ করেছে, তার পঞ্চাশ বছর পর্যন্ত এই মিত্রবাহিনীকে সেই দায় শোধ করতে হয়েছিল জাপানকে, জার্মানিকে এবং ইতালিকে। তাহলে বাংলাদেশকে যে স্বাধীন করে দেওয়ার ক্ষেত্রে একটা বড় ভূমিকা রেখেছিল ভারত, ভারত কি বাংলাদেশের কাছ থেকে কোনো রকম অর্থনৈতিক সহযোগিতা নিয়েছিল কিনা? অর্থাৎ ভারতীয় বাহিনী বাংলাদেশে যুদ্ধ করার সময় তার বাহিনীর যে অনেক সৈনিক মারা গিয়েছে, কেউ বলেন পনেরোশো, কেউ বলেন দু হাজার, কেউ বলেন বিশ হাজার, আমরা সঠিক সংখ্যাটি জানি না। তবে সর্বনিম্ন যে সংখ্যাটি আছে সেটিও দুই হাজারের উপরে। এই যে দু হাজারের উপরে ভারতীয় সৈন্য বাংলাদেশের স্বাধীন দেশকে স্বাধীনতা করে দেওয়ার জন্য, স্বাধীন করার জন্য যে জীবন দিয়ে গেলেন, সেই স্বাধীন করা দেশ ভারতকে কি কোনো পেমেন্ট দিয়েছিল? ভারত কি এর বিনিময়ে বাংলাদেশের কাছ থেকে কোনো অর্থ পেয়েছিল, সোনাদানা পেয়েছিল?
নাকি অন্য কোনো কিছু পেয়েছিল? পায়নি। কেন পায়নি? কারণ ভারত তো বিনিময়ের জন্য বাংলাদেশে আসেনি, বিনিময়ের জন্য মানুষ ট্রেড করে, ভারত ট্রেড করতে আসেনি। ভারত বন্ধুত্বের টানে, ভালোবাসার টানে বাংলার মানুষকে ভালোবেসে এসেছিল এবং ভারত চেয়েছিল যে এই বাংলা হবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র। যেই অসাম্প্রদায়িক চেতনা, যেই গণতান্ত্রিক চেতনা ভারতের জন্মের প্রথম দিন থেকেই ভারতবর্ষে আছে, কিন্তু পাকিস্তান নামক যে রাষ্ট্রটি জন্ম হয়েছে সেখানে কখনো ছিল না, এখনো নেই। তাহলে দেখেন, ভারত বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করলো, এক কোটি শরণার্থীকে নিজের দেশে আশ্রয় দিয়ে খাওয়ালো, বাসস্থান দিল, চিকিৎসা করালো, বাচ্চাদেরকে স্কুলে যাওয়ার ব্যবস্থা দিল। দেশ স্বাধীন হওয়ার পর তাদেরকে আবার এই বাংলাদেশে ফিরিয়ে দিল, কিন্তু তার বিনিময়ে তারা কিছুই পেল না। বাংলাদেশের মুক্তিবাহিনী ভারতের ট্রেনিং নিল, ভারত তাদেরকে খাবারের ব্যবস্থা করলো। এই যে সেনাবাহিনী বা মুক্তিবাহিনী যারা উর্দি পড়ত, সেই উর্দিটাও ভারত দিয়েছিল। যে রাইফেল ছিল, এই রাইফেলটিও ভারত দিয়েছিল। Machine gun, Sten gun, short gun, যেই সব কামান, মর্টার শেল যা কিছু এসছে সব কিন্তু ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে যে বরাদ্দ ছিল তাই দিয়েই কিন্তু বাংলাদেশ যুদ্ধ করেছে। অথচ আমাদের মধ্যে এমন নিমক হারাম মানুষ এই বাংলাদেশেও জন্মাইছে যারা ভারতের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব দেয়, মিথ্যা কথা বলে, প্রপাগান্ডা চালায়। অথচ আমরা জানি যে আমরা ছোটবেলায় যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয় উনিশশো পঁচাত্তর সালে, তারপরে আমরা শুনলাম কি, মানে বিএনপির পুরা জামানা, এরশাদের পুরা জামানায় আমরা শুনতাম যে ভারতের সাথে একটা গোলামি চুক্তি হয়েছে। যেই গোলামি চুক্তিটি হচ্ছে ভারত পৃথিবীর কোনো দেশের সাথে, কোনো রাষ্ট্রের সাথে, কোনো প্রতিষ্ঠানের সাথে চুক্তি করতে হলে ভারতকে জানাতে হবে এবং ভারত কোনো মানে ভারতের অনুমোদন ছাড়া বাংলাদেশ দেশের বাইরে কোনো কিছু করতে পারবে না। বাংলাদেশের সেনাবাহিনী থাকবে না, বাংলাদেশে কোনো আর্মি থাকবে না, এরকম মিথ্যাকার অনেক কথা আমরা শুনেছি। কিন্তু এগুলো যে মিথ্যা কথা, পরবর্তী যুগে এসে আমাদের প্রজন্ম সেটা জানল। দেখেন, পৃথিবীতে যেই কোনো দেশ যখন সেনাবাহিনী দিয়ে, শক্তি দিয়ে স্বাধীন করে দেয়, সেই দেশের সেনাবাহিনী অন্তত পাঁচ বছর সেখানে থাকে। জাতির জনক, শতাব্দীর মহানায়ক, বাঙালি জাতির রাখাল রাজা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেয়ে দশে জানুয়ারি উনিশশো একাত্তর সাল বাহাত্তর সালে যখন কলকাতায় গেলেন, ভারতে গেলেন, তখন তিনি ইন্দিরা গান্ধীকে বললেন, আপনার সৈন্যবাহিনী কবে ফেরাবেন? আমি চাই আপনি ছাব্বিশে মার্চ আমাদের যেটি স্বাধীনতা দিবস উনিশশো বাহাত্তর সাল, সেই দিবসের আগেই ফিরিয়ে নেন। এবং ইন্দিরা গান্ধী কোনো বিলম্ব না করে, কোনো বনিতা না করে উনিশশো বাহাত্তর সালের ছাব্বিশে মার্চের ভিতরে সমস্ত সেনাবাহিনীকে ফিরিয়ে নিয়েছে। দেখেন, যেই বাংলাদেশের স্বাধীনতার জন্য মিসেস শ্রীমতী ইন্দিরা গান্ধী পৃথিবীর দ্বারে দ্বারে ঘুরেছে, তারা নিজেরা রাশিয়ার সাথে চুক্তি করে, মৈত্রী চুক্তি করে রিস্ক নিয়ে বাংলাদেশকে স্বাধীনতায় সহযোগিতা করেছে। সেই বাংলাদেশের প্রধানমন্ত্রী, সেই বাংলাদেশের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইন্ডিয়ার কাছে প্রথমেই সেনাবাহিনী ফিরিয়ে নেওয়ার দাবি জানালেন এবং তার দাবির প্রতি সম্মান দেখিয়ে তারা সেটা করলেন। তারপরে দেখেন, বঙ্গবন্ধুকে উনিশশো পঁচাত্তর সালে যখন হত্যা করা হয়, পাকিস্তানি ন্যারেটিভ যখন জিয়াউর রহমানের হাত ধরে আবার বাংলাদেশে প্রথম ফিরে আসে, মৌলবাদীদের চক্র, স্বাধীনতা বিরোধীদের চক্র, সাম্প্রদায়িক চিন্তা চেতনার মানুষের যে চক্র, সেই মানুষের চক্করে পড়ে জিয়াউর রহমান যখন ক্ষমতা গ্রহণ করেন, তখন কিন্তু ভারত এত বড় রাষ্ট্র, এত বড় সেনাবাহিনী পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীনতা করতে সহযোগিতা করেছিলেন, তারা কিন্তু সেনাবাহিনী দিয়ে বাংলাদেশে কোনো রকমের বিতর্কিত ভূমিকা পালন করেননি। তারা কিন্তু বন্ধুপ্রতিম রাষ্ট্র হিসেবে যারাই ক্ষমতায় এসছে তাদের সাথেই সহযোগিতার মনোভাব নিয়ে দেশ পরিচালনায় তাদেরকে সহযোগিতা করেছেন। তারপর জিয়াউর রহমানকে হত্যা করার পর এরশাদ যখন এসছে, তখনও কিন্তু তারা সহযোগিতাই করেছে। ভারত বাংলাদেশের এক ইঞ্চি মাটিও কোনোদিন দখল করার চেষ্টা করেনি এবং দখল করেনি। বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালে ইন্দিরা মুজিবের যে চুক্তি হয়েছিল, সেই চুক্তিতে চুয়াত্তর তিয়াত্তর সালে সম্ভবত চুক্তিটি কত কত সালে হয়েছিল আমার এই মুহূর্তে মনে নেই। সেই চুক্তিতে যে চুক্তিতে আমাদের যে সীমান্ত পুনর্বিন্যাস, মানে আমাদের যে সীমান্ত সমস্যা, বেরুবাড়ি, আঙ্গরপোতা, দহগ্রাম, তিন বিঘা করিডোর সহ অসংখ্য সীমানায় অসংখ্য ছোট ছোট এই ভূখণ্ড ছিল যে ভারতের ভিতরে বাংলাদেশের, আবার বাংলাদেশের ভিতরে ভারতের। দশ হাজার হেক্টর জমি ভারত বাংলাদেশকে ছেড়ে দিয়ে এই মোদির সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময়ে সেটিকে তাদের সংসদে রেকটিফাই করে নিলেন এবং দুই দেশের মানুষ খুশি হলো এবং যেই সব সীমান্তবর্তী মানুষ ছিল তারা আনন্দের সহিত তাদের পছন্দ মতো রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করল। তারপরে দেখেন আমাদের সাথে ভারতের একটি সমুদ্র সীমা নিয়ে ডিসপিউট ছিল, যেটি পঁচিশ হাজার বর্গ কিলোমিটার। সেটাতে ভারত বলল আমরা বন্ধুপ্রতিম রাষ্ট্র, আমরা আপনাদের সাথে ঐক্যমত্য, এবং সেটি জার্মানিতে একটি আরবিট্রেশন হলো। সেই আরবিট্রেশনে আমরা পেলাম একুশ হাজার পাঁচশো আর ভারত পেল চার হাজার পাঁচশো, এবং আমরা শান্তিপূর্ণ সমাধান করলাম। গঙ্গায় পানি আসে না, হার্ডিঞ্জ ব্রিজের নিচ দিয়ে ট্রাক চলে, হেলিকপ্টার চলে, সেই গঙ্গায় পানি আনলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের সাথে চুক্তি করে পঁচিশ বছরের, যেটির মেয়াদ শেষ হয়ে যাবে আগামী বছর। সেই আগামী বছর থেকে সেপ্টেম্বরের ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশে এটি শেষ হয়ে যাবে। যদি পানি না আসে তখন কি হবে আপনারা দেখবেন। তারপর আসেন ভারতের সাথে আমাদের আরো কত কি, হলদিয়া বন্দর ভারত আমাকে ব্যবহার আমাদেরকে ব্যবহার করতে দিয়েছে, যেটি দিয়ে আমরা পাঁচ হাজার কোটি টাকার পণ্য বিদেশে রপ্তানি করতাম প্রতি বছর। এবার তিনি ভারত সেটা বন্ধ করে দিয়েছে। ভারত এইভাবে মানে ভারত যে আমাদেরকে এই ছোট একটি দেশকে গিলে খায়নি, ভারত আমাদের উপরে অবৈধ কোনো শর্ত কখনো চাপিয়ে দেয়নি, বহুবার লোন দিয়েছে। আমাদের যখন বিদ্যুতের সমস্যা ভারত তখন বিদ্যুৎ দিয়েছে, আমাদের যখন পানির সমস্যা ভারত তখন পানি দিয়েছে। কিন্তু এত কিছুর পরও বাঙালিরা ভারতকে কি দিয়েছে? বাঙালিরা ভারতকে দিল কি? দশটা অস্ত্র এই বাংলার জমিন দিয়ে যাচ্ছিল ভারতের অখণ্ডতাকে বিনষ্ট করার জন্য। ভারতের অখণ্ডতা মানে ভারতে যে গেরিলা যোদ্ধা তাদেরকে সহযোগিতা করার জন্য চায়না হয়ে পাকিস্তানের অস্ত্র বাংলাদেশ দিয়ে ভারতে ঢুকছিল। অনুপ চেটিয়া, পরেশ বড়ুয়া বাংলাদেশের জামাই আদরে লালিত পালিত হচ্ছিল। শেখ হাসিনার সরকার ক্ষমতায় আসার পর ভারতকে সেই দুইজনকে ধরে ভারতের কাছে হস্তান্তর করা হলো। তার মানেটা কি দাঁড়াচ্ছে? মানে আমরা যা দিয়েছি সেটা হলো সন্ত্রাস, আমরা যা দিয়েছি সেটা হলো জঙ্গিবাদ, আমরা যেটা দিয়েছি সেটা হলো অস্ত্র, আমরা যা দিয়েছি সেটা হলো ভারতকে ঘৃণা। অথচ ভারত আমাদেরকে দিয়েছে শুধু ভালোবাসা। আপনি দেখেন, তাই ভারত কেন বাংলাদেশে আওয়ামী লীগ সরকারকেই দেখতে চায় সেই বিষয়টি এখন আপনি ফিরে আসেন। আওয়ামী লীগ যখন আসে তখন ভারতের দশটা অস্ত্র যায় না। আওয়ামী লীগ যখন আসে অনুপ চেটিয়া এবং পরেশ বড়ুয়ারা বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতে হামলা চালাতে পারে না।
ভারতে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার যখন থাকে তখন অসাম্প্রদায়িক চেতনার দুটি রাষ্ট্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ষোলকলায় পূর্ণ হয়। দুই বাংলায় মেলবন্ধন বেড়ে যায়, দুই বাংলার মানুষ শান্তিতে বসবাস করে, দুই বাংলায় অর্থনৈতিক সমৃদ্ধির জন্য একসাথে চেষ্টা করে, দুই বাংলার মধ্যে সাংস্কৃতিক আদান প্রদান হয়, অর্থনৈতিক আদান প্রদান হয়, মানুষের মধ্যে কমিউনিকেশন বৃদ্ধি পায়। আর যখন এই রাজাকার, মৌলবাদ, অন্যান্য ভারত বিদ্বেষীরা ক্ষমতায় আসে তখন ভারতকে শুধু বিষ দেয়। এখন ঐতিহাসিকভাবে ভারতের যে দারিদ্র, ক্ষুধা, ভারতের বিশাল রাষ্ট্রে যে অসহায় মানুষ, সেটা আর উনিশশো চল্লিশ, পঞ্চাশ, ষাটের দশকে নেই। এখন ভারত একটি মধ্য আয়ের দেশে পরিণত হচ্ছে বা হয়েছে। ভারত পৃথিবীর পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ বা চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ। ভারত সামরিকভাবেও পৃথিবীর পাঁচটি শক্তির মধ্যে একটি। তাহলে ভারত তো এখনো বাংলাদেশকে গণার সময় নেই, তারপরেও ভারত বাংলাদেশকে যথেষ্ট সম্মান দেখিয়েছে, ইজ্জত দেখিয়েছে। বাংলাদেশে ভারত বিরোধিতার যে সূতিকাগার, এই সূতিকাগারগুলো হলো মসজিদ, মক্তব এবং মাদ্রাসা। মসজিদে এবং মক্তবে, মাদ্রাসায় একই শত্রু। এই মাদ্রাসাতে যখন ছোটবেলায় একটা শিশু যায়, তার মাথায় পুরো পৃথিবী না দিয়ে, তার মাথায় মানবিকতা না দিয়ে, তার মাথায় বিজ্ঞান চেতনা না দিয়ে, তার মাথার ভিতরে ঢুকানো হয় হিন্দু নাপাক। হিন্দুত্ববাদের বিরুদ্ধে তার মধ্যে একটা ঘৃণা তৈরি করা হয়, ভারতের বিরুদ্ধে একটা ঘৃণা তৈরি করা হয়। ভারতরা দেবদেবীর পূজা করে, সেই জন্য মুসলমানের জন্য হারাম বলে ফতুয়া দেওয়া শেখায়। এই যে অবস্থাটা, এই শিশুটি বাংলাদেশে এখন মোট শিক্ষার অর্ধেকে কিন্তু মাদ্রাসায় যায়। তাহলে দেখেন, যেই শিশুটি মাদ্রাসায় যায়, স্কুলে যে যায়, সে তার খুশি মতো সে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে কেউ, সে ধর্ম পালন করবে নাকি ধর্ম পালন করবে না, ধর্ম কতটুক পালন করবে কতটুক করবে না, ধর্মের কারণে অন্যের সাথে বিভেদ তৈরি করবে কি করবে না, এটা সে শিখে না। সে শিখে শিক্ষা, আধুনিকতা, আলো। আলো দিয়ে সে দেখে পৃথিবীর কার সাথে চলবে আর কার সাথে চলবে না। কিন্তু মাদ্রাসায় যে যায় তাকে অন্ধত্ব শেখানো হয়, এটা বাধ্যতামূলক। আপনারা দেখেছেন গতকালও, গত পরশু এক শয়তান ঘোষণা দিয়েছিল তাকে ইসকন নাকি তাকে আহ হাইজ্যাক করে নিয়ে গেছে, গুম করেছে। অথচ পরবর্তীতে ক্যামেরাতে ধরা পড়ল, নিজেই গুম হয়ে ইসকনের নাম দিল, এমনও বলল তাকে বলৎকার করা হয়েছে। পরে যখন ধরা পড়লেন বললেন যে এটা শয়তানে করিয়েছে আমাকে, আমার ভিতরে শয়তান ভর করেছিল। আরে ভাই, শয়তান ভর করেনি, এই লোকটাই শয়তান, এরা শয়তানের দল, এরা সবাই শয়তান। এই মিছিলে হাজার হাজার লোকের সামনে তারা যে বক্তৃতা দেয়, এদের বেশিরভাগই শয়তান। শয়তান না হলে শয়তানের কথা শোনে কেন? তাই বলছি, দেখেন এই ভারতবর্ষকে আমরা এত কিছু পেলাম, আমাদের চুয়ান্নটি নদী, এই নদীর বাংলাদেশের নাম নদীমাতৃক দেশ, দেশের মা হচ্ছে নদী আর নদীর মা হচ্ছে ভারত। সেই নদী মাতৃকার মা ভারত, সেই ভারতের চুয়ান্নটি নদী, পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, আত্রাইয়া, আমাদের সমস্ত নদী, সাঙ্গু, মাতামুহুরী, গুমতি, তিস্তা, ধরলা, সমস্ত নদী ভারত থেকে এসছে। আজকে যদি ভারত সমস্ত নদীর পানি প্রত্যাহার করে নেয়, এই বাংলা মরুভূমিতে রূপান্তরিত হবে। তাই আপনারা একটা বিষয়কে দেখেন, ভারত চায় এই দেশে যেন গণতান্ত্রিক মানুষ থাকে, এদেশে যেন অসাম্প্রদায়িক চেতনার মানুষ থাকে, এদেশে যেন সংস্কৃতিবান মানুষ থাকে, এদেশে যেন বাংলাকে, বাংলা ভাষাকে এবং সাহিত্যকে ভালোবাসে সেই রকমের মানুষ থাকে। তা না হলে দুই বাংলায় অন্ধকার নেমে আসে। বাংলার চারপাশে ভারতের যে সাতটি স্টেট রয়েছে সেখানে অন্ধকার নেমে আসে। তারা এই অন্ধকারের অন্ধকার দেখতে দেখতে মানে তারা অস্বস্তিতে ভোগে। তাই ভারত সবসময় চায় বাংলাদেশে আওয়ামী লীগের মতো একটি সরকার ক্ষমতায় থাকুক, যারা দেশকে ভালোবাসে, গণতন্ত্রকে ভালোবাসে, একাত্তরের মহান স্বাধীনতার চেতনাকে ভালোবাসে এবং উল্টা দিকে সাম্প্রদায়িকতাকে ঘৃণা করে, ধর্মের নামে উন্মাদনাকে ঘৃণা করে, যারা বন্ধুত্বকে ভালোবাসে কিন্তু হিংসা শেখায় না, বিদ্বেষ শেখায় না। তাই আপনারা যারা চিন্তা করছেন ভারত মনে হয় চুপ করে বসে আছে, না, ভারত বসে নেই। আমেরিকার সাথে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, আপনারা জানেন, এবং অদূর ভবিষ্যতে আরো অনেক কিছুই দেখবেন। আপনারা যারা আওয়ামী লীগের কর্মী এখানে সেখানে হাটে বাটে ঘাটে লুকিয়ে আছেন, আপনারা প্রস্তুত হন, ডাক আসবে, ডাক প্রধানমন্ত্রী শেখ হাসিনাই দিবেন, আর আপনাদেরকে দিয়েই এই দেশ আবার রাজাকার মুক্ত হবে। ভারত বিদ্বেষী, ধর্মাশ্রয়ী, মৌলবাদী, সাম্প্রদায়িক শক্তিকে আমরা বিনাশ করে এদেশকে আবার স্বাধীনতার একাত্তরের মন্ত্রে মন্ত্রে দীক্ষিত করে আমরা আবার আলোর প্রদীপ জ্বালাবো। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। এটি যদি পার্ট ওয়ান হয়, দ্বিতীয় পার্টে আমি আরও ভারত কেন আওয়ামী লীগকে চায় আর অন্যান্য সাম্প্রদায়িক শক্তিকে চায় না সে বিষয়টাকে আরেকটু বিস্তারিত বলবো। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে।